আমি মনে করি আজকের এই ম্যাচটি হারার জন্য একমাত্র দায়ী হচ্ছে ওই সাকিব আল হাসান। সত্য কথা বলতে কোনো ভয় নাই। সাকিব ছোট তামিম ভাই ভাই, বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের কোনো ভরসা নাই। বুড়ো প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ হৃদয়ের কোনো জুড়ি নাই। আজকের এই ম্যাচে মায়ের দোয়া ক্রিকেট টিমের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা কে রেখেছে জানেন? আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সে কিন্তু চার চারটা বল খেলেছে, সেখান থেকে রান আইছে তিন তিনটা রান। সকলে জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। একজন বিশ্বসেরা অলরাউন্ডার, তাকে নিয়ে কিছু বললেই তো সুশীল ব্যক্তিরা খেপে ওঠেন। ভাই, একজন বিশ্বসেরা অলরাউন্ডার তার ধারণ ক্ষমতা কিভাবে চার বল হয় আর সেখান থেকে কিভাবে তিন রান আসে, একটাবার চিন্তা করতে পারেন। আজকের এই ম্যাচে এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান যদি তিন রানের জায়গায় দশটা রানও করে আসতো, তারপরেও আজকের এই ম্যাচটি আমরা জিততে পারতাম। আমি মনে করি আজকের এই ম্যাচটি হারার জন্য একমাত্র দায়ী হচ্ছে ওই সাকিব আল হাসান। সত্য কথা বলতে কোনো ভয় নাই। বাবা শান্ত, আপনি দলের ক্যাপ্টেন, আপনি যদি ক্যাপ্টেন্সি পালন না করতে পারেন সমস্যা নেই, কিন্তু আপনার খেলতে হবে। এই ক্যাপ্টেন্সির চাপে যদি আপনি খেলা ভুলে যান তাহলে তো বিষয়টা কেমন না। প্রয়োজনে আপনি ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে পারেন। আপনি তেইশ তেইশটা বল খেললেন, সেখান থেকে রান আসলো চোদ্দ রান। একটা টি টোয়েন্টি বিশ্বকাপে একটা টি টোয়েন্টি ম্যাচে কিভাবে আপনি তেইশ বল খেলে চোদ্দ রান করেন? একটা আজাইরা বলে খোঁচা দিয়ে ক্যাচ তুলে দেওয়ার তো কোনো প্রয়োজন আপনার ছিল না। আর এই তানজিন তামিমকে আগামী ম্যাচে বাদ দেওয়া হোক, আগামী ম্যাচে এই তানজিন তামিমকে অবসরে রাখা হোক, অন্তত এই টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে আর কোনো প্রয়োজন নেই। আপনারা কি মনে করেছেন দেশ সেরা ওপেনিং ব্যাটসম্যান তামিম ইকবালের সঙ্গে এই ছোট তামিমের কম্পেয়ার করবেন? যদি এই চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। একজন ওপেনিং ব্যাটসম্যান, তার ধারণ ক্ষমতা ছিল নয় বল, আর সেখান থেকে রান এসেছে নয় রান। চিন্তা করতে পারেন? আরে ভাই, ম্যাচের সমস্ত দায়িত্ব কি ওই মাহমুদুল্লাহ রিয়াদের? ম্যাচের সমস্ত দায়িত্ব কি তাওহিদ হৃদয়ের? প্রত্যেকটা ম্যাচ মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ হৃদয় শুধু জিতাবে, আর আপনারা শুধু গিয়ে আলু খাবেন। আপনি একজন ওপেনিং ব্যাটসম্যান, আপনি রান করেন নয় রান, আপনি বল খেলেন নয়টা। আপনি একজন বিশ্বসেরা অলরাউন্ডার, আপনি বল খেলেন চারটা, সেখান থেকে রান আসে তিন রান। কেন আজকের এই ম্যাচে যদি সাকিব আল হাসান পনেরোটা রান করে আসতো তাহলে কি শেষ সময় এসে এরকম চাপে পড়তে হতো? এই ম্যাচটা কি খুব আহামরি ম্যাচ? খুবই কি টাফ ছিল আপনাদের জন্য? এই ম্যাচটা জেতার জন্য কি খুবই টাফ ছিল? আমাদের বাংলাদেশের বোলিং ইউনিট পর্যাপ্ত পরিমাণের ভালো, তারা পর্যাপ্ত পরিমাণে চাপিয়ে রাখে, কিন্তু আমাদের ব্যাটিং ইউনিট দুর্বল। সেই প্রথম থেকে আমাদের ওয়ানডে যে তামিম ইকবাল খানকে বাদ দেওয়া হয়েছিল, ওই যে ওয়ানডে, ঠিক তারপর থেকেই আমাদের বাংলাদেশের ব্যাটিং ইউনিট পর্যাপ্ত পরিমাণের খারাপ। এই বাংলাদেশের ব্যাটিং ইউনিট অন্তত ওপেনিং ব্যাটসম্যানদের দিয়ে দ্বারা আমাদের আগামী ভবিষ্যৎ উজ্জ্বল কখনোই হতে পারবে না।
আপাতত বর্তমানে যে সমস্ত ওপেনিং ব্যাটসম্যানেরা আছে, এই যে শান্ত, তানজিম হাসান তামিম, লিটন কুমার দাস, এই সমস্ত প্লেয়ার দিয়ে অন্তত আমাদের আগামী ভবিষ্যৎ একদম অন্ধকার। ইসরে ভাই, একদম জেতা ম্যাচ, শেষ পর্যায়ে এসে মাহমুদুল্লাহ রিয়াদ যে ছয়টি হাঁকিয়েছিল একদম বাউন্ডারির থেকে ধরে দিল। সবসময় তোর ভাগ্য সায় দেয় না। একজন মানুষকে যদি আপনারা মানে সবসময় যদি তার উপরে ডিপেন্ডেবল হন তাহলে তো ভাই কাজ হবে না। এগারো জন প্লেয়ার মিলে আপনারা কি করেন, ওই দুইজন প্লেয়ারের উপরে শুধু আপনারা ডিপেন্ড থাকেন। গত ম্যাচেও মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ হৃদয় ভালো করেছে, এই ম্যাচেও ঠিক তারাই। তাহলে বাকি যে নয়জন রয়েছে তারা কি ঘাস কাটে? তারা কি ঘাস কাটার জন্য আইছে? এদের শান্ত সে রান করতে পারে না, তানজিন তামিম রান করতে পারে না, লিটন কুমার দাস রান করতে পারে না। ভাই এই টিম একাদশ, আমাদের টিম একাদশ কিভাবে সাজাইছে? সিলেক্টরকে, এই সিলেক্টরকে দেখতে বড়ই মন চায়। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।